আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাটে। প্রচুর পরিমাণ বলদ গরুর আমদানি হয়েছে আজকে। শুক্রবারের হাট দেখাচ্ছি, দাম জানাচ্ছি। দর্শক দেখছেন যশোর চৌগাছা গরুর হাট থেকে আজকে কিন্তু অনেক বলদ গরুর উপস্থিতি দেখা যাচ্ছে। যশোর চৌগাছা হাট থেকে আপনাদেরকে যদি একটু ঘুরে দেখাই, দেখেন এগুলা সব কিন্তু বলদ গরু, এগুলা কিন্তু সবই বলদ গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, ঘুরে যদি একটু দেখাই, এ সাইডে একটা আছে খুব সুঠাম দেহের গরু, দেখতে পারছেন। যশোর চৌগাছা গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখেন গরুগুলো কিন্তু খুবই ভালো দেহের গরু, যেটা দেখাচ্ছিলাম আপনাদের যশোর চৌগাছা গরুর হাট থেকে সরাসরি দেখছেন। আপনাদেরকে কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করছিলাম। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন? আজকে কতগুলো আছে গরু?
আজকে ছিল
কয়টা কাকা?
16।
16টা। দর্শক শুনলেন। কাকা কোন জায়গা থেকে আসছেন?
যশোর খাজুরা বাজার।
যশোর খাজুরা থেকে আসছেন। এখন আর কি গরু আছে একটাও?
5টা।
5টা আছে। এটা কি আপনার? দেখেন দর্শক, মুরব্বী কিন্তু খাজুরা থেকে আসছেন। এগুলা মুরব্বীর গরু। কাকা এটা চাওয়া দাম কত?
দাম যাচ্ছে 180।
180। দর্শক শুনলেন, খুবই সুন্দর দেহ কিন্তু গরুটার। কাকা নিয়ত আছে কিরকম?
60।
60, 160। দর্শক শুনলেন, 160 হলে কিন্তু সুন্দর দেহের একটা গরু, বলদ গরু। আপনারা অনেকে বলদ গরুর খোঁজ করেন। দেখেন গরুটার কিন্তু গ্রোথ খুবই ভালো। জোড়া এই দুইটা মিলে এক জোড়া। দেখাচ্ছি, দেখাবো, জানাচ্ছি, জানাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আসসালাম ভাই, মাশাআল্লাহ খুব ভালো।
এটা দাঁতে কয়টা হয়েছে?
এ সমান ভাই,
সমান দাঁত। দর্শক শুনলেন, সমান দাঁত। চা দাম
1,95,000,
আর নিয়ত কত কিরকম?
ওই 80-85 হলে বিক্রি করবো।
80-85। দর্শক শুনলেন, গরুটাও কিন্তু মোটামুটি খুব সুন্দর দেহের। যশোর চৌগাছা গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিছু বলদ গরুর কালেকশন। দেখছেন, দেখবেন। আর একটা গাভী গরু দেখতে পাচ্ছি এখানে।
বাবা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
এই কি জাতের গরু ভাই এটা?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। ভাই চাচ্ছেন কত?
এ চাষি ভাই 115,
115। নিয়ত কিরকম ভাই?
100 হলে বিক্রি হবে।
দর্শক শুনলেন, ডাবল বডির একটা ফ্রিজিয়ান গরু একেবারে 100 হলে কিন্তু দিতে চাচ্ছেন। দেখেন, দেখবেন, জানবেন, জানানোর চেষ্টা করছি। বলদ গরু, কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করছি। কাকা এটা কি আপনার? আসসালামু আলাইকুম। বলেন, কথা বলেন, সমস্যা নেই। কেমন আছেন কাকা?
খুব ভালো আছে ভাই।
কোন জায়গার গরু এ দুটা? কোন জায়গা?
নাটিমা, নাটিমা, মহেশপুর নাটিমা।
নাটিমা। দর্শক শুনলেন, খুব মহেশপুর নাটিমা। আচ্ছা, খুব সুন্দর দুইটা জোড়া, একটা জোড়া। কাকা জোড়া হিসাবে তো কত যাচ্ছেন জোড়া?
380।
380। দর্শক শুনলেন, গরুটা কিন্তু 380 চাচ্ছে জোড়া। কাকা নিয়ে আছে কিরকম?
70 হলে বেশি দেবো।
দর্শক শুনলেন, 270 হলে কিন্তু কাকা গরুটা দিয়ে দিতে পারবেন। দেখছেন খুব সুন্দর একটা জোড়া বলদ গরু আপনাদেরকে চৌগাছা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখি আরো একটা গরু দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কতগুলো আছিল আজকে? এই দুইটাই ভাই। এটা কি জাতের গরু ভাইয়া? দেশি। দর্শক শুনলেন, দেশি জাতের গরু। বড় ভাই চাচ্ছেন কত?
3 লাখ 10।
কত ভাই?
3 লাখ 10।
310। বেচা বিক্রি নিয়ত কিরকম আছে?
280।
280। দর্শক শুনলেন, আর চৌগাছা গরুর হাটে আসলে কিন্তু আপনারা এরকম ধরনের গরু পেয়ে যাবেন। দেখাচ্ছি, দেখাবো, জানাচ্ছি, জানাবো। দর্শক এগুলা মোটামুটি বলদ গরুর সিরিয়াল আরও আছে সামনে, ধৈর্য ধরে দেখলে আরও দেখতে পারবেন, জানতে পারবেন। সুন্দর একটা জুটি দেখা যাচ্ছে, সুন্দর একটা জুটি ষাঁড় গরুর। দেখছেন দর্শক, এই আরো একটা জুটি জোড়া সম্ভবত। আমরা চেষ্টা করছি ভাইয়ের সাথে একটু কথা বলা যায় কিনা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো।
ভাই এক জোড়া কি?
জি,
খুব সুন্দর, মানে ঢকালা জোড়া একদম। ভাই কি জাতের গরু ভাইয়া?
এ দেশি গরু ভাই, নাঙ্গলের গরু, হাল চাষের গরু।
হাল চাষের গরু। দর্শক দেখছেন, একই রকম চেহারার কিন্তু একই বডির হাল চাষের গরু ভাই বলছেন। বড় ভাই চাচ্ছেন কত?
চাষি 2 লাখ 80 ভাই।
2,80,000। দর্শক শুনলেন, নিয়ত আছে কিরকম ভাই বেচা বিক্রি?
এ 250, 250-র একটু উপরে গেলে বেঁচে দেবো।
250, 250-র একটু উপরে গেলে বেচা বিক্রি হবে। দর্শক যদি একটু ঘুরে দেখাই, দেখতে থাকুন যশোর চৌগাছা গরুরহাট থেকে আজকে শুক্রবারের বাজার আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো, জানাচ্ছি, জানাবো। দেখেন।